ফ্রেন্ডস, আমি যাচ্ছি, আমাদের পৈতে বাড়ি আছে বললাম না, সোনামণির ছেলের পৈতে আছে, তো যাচ্ছি। মানে ভিক্ষা দিতে পারবো না, কিন্তু ভিক্ষা জিনিসগুলো দিয়ে আসবো, যে ভিক্ষা দিচ্ছে সে দিয়ে দেবে। যে আমি অতক্ষণ উপোস করতে আমি পারিনি, শরীরটা খারাপ আছে। আমরা খেতে যাইনি, মানে মানে যেটা দেবো গিফটটা দিতে যাচ্ছি, আর মানে ভিক্ষা যে দেবে, ভিক্ষা যেটা দেওয়া হবে সেটা দিতে। আমি এখন একাই যাচ্ছি, তারপরে বাড়িতে সবাই মানে একটু পরে যাব। চলো।
দেখো পৈতে বাড়িতে এসেছি, তখন মানে যজ্ঞ সব হয়ে গেছে বুঝলে, পৈতে হয়ে গেছে, তারপর সব ভিক্ষা দিচ্ছে। এটা হচ্ছে সোনাই, মানে সোনাইয়েরই ছেলে হ্যাপি, ওর পৈতে হলো। তো আমরা সবাই গেছি।
এটা মতো
মন্দি, মানে মন্দি উপোস করেছিল, আমি তো উপোস করিনি, তো মন্দি উপোস করেছিল, সেই জন্য মন্দিকে বললাম যে তুই তাহলে একটু ভিক্ষাটা দিয়ে দে। তো মন্দি ভিক্ষাটা দিল। দেখো মন্দি ভিক্ষাটা দিল। তারপর তোমার আমরা ওইখান থেকে চলে এলাম, মানে আমি ভিক্ষা দেওয়া হয়ে গেল, তারপর ব্রহ্মচারীকে প্রণাম করলাম, প্রণাম করে পরে তারপরে বাড়ি চলে এলাম। কেন খাওয়া দাওয়া করতে একটু টাইম লাগবে বললো, দেরি আছে। তো আর প্রচণ্ড গরম, আর সবাই এসেছিলো, কুমকুমদি মানে হ্যাপির দিদা, আর সবাই ছিল সোনামণির, মানে এটা হচ্ছে মামিমা। আর দিদি আমার কন্টিনিউ আমার কিন্তু প্রত্যেক দিন আমার পুরো ভিডিও দেখে, মানে যতগুলো আমি ভিডিও পোস্ট করি মানে প্রত্যেকটাই হ্যাঁ, দিদি দেখে। হ্যাঁ দিদি মানে আমার যা হচ্ছে আমাদের সব নিজের একটা ফ্যামিলির মধ্যেই আমরা সবাই। তো এবারে আসা যাওয়া হয় না, যখন থাকে তখন দেখা হয়। তারপরে দেখো আমিও গেলাম প্রণাম করে, মানে সকাল থেকে সেরকম কিছু খাইনি। আর তারপরে বললো, ওরা বললো যে না এখন তো ভাত টাত কিছু খাইনি, তো যা প্রণাম করে এসো গা। তারপরে আমি প্রণাম করে এলাম, প্রণাম করতে গেলাম ব্রহ্মচারীকে প্রণাম করলাম।
দিয়ে চলে এলাম, মানে আমি দিতে পারিনি, মুন্দি দিয়ে দিল আমার যা দিদি ফ্রেন্ড সব, ও দিয়ে দিল, উপোস করেছিল, আমি আসলে বেশিক্ষণ উপোস করে থাকতে পারি না, তো তাই দিয়ে এলাম। এবার আমি বাড়ি যাচ্ছি, মানে একটু পরে আসবো, যখন খাওয়া দাওয়া হবে তখন আসবো। রোদ, তোমাদের সাইডের ওয়েদার কেমন? খেতে যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে, পৈতে বাড়ি তোমাদের বললাম।
ডেলি স্কুল যেতে সেইটা বলছে মাস্টারমশাই।
হাই করে দে, কি সুন্দর লাগছে রে। হাই করো, হাই করো, তোমাকে দেখাবে, তুমি তো দেখো, তুমি দেখো, তোমাকে দেখাবে, তুমি হাই করো,
ঠিক আছে,
তুমি হাই করো, তোমার কথাটা তাহলে আমি নেবো। তুমি হাই করো,
বল হাই হাই করে দাও, এরকম করে হাই করে দাও।
হাই করে দাও। তোমার নাম কি? আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তোমার নাম কি?
দিদি আপনি
আর তুমি কোন কোন ক্লাসে পড়ো?
ওই জন্য উঠছে। ওই যে দিদির কাছে বসে যাও।
তুমি কোন ক্লাসে পড়ো বলো?
ক্লাস এবারে পড়তাম তো।
তুই হয়েছে।
হ্যাঁ এ মা,
ও যেমন ভাব থাকে অমনি নিয়ে বসে থাকে, ওকে
না না আমি তো কিছু করিনি তো, আমি তো ওকে দেখছি।
কি করছি
কি সুন্দর, কি সুন্দর লাগছে দেখতে। এই ভাত দিচ্ছে।
আপনি দিদি ওখানে বসতে পারতেন। হ্যাঁ যান ওখানে বসে যান।
আজকে নিজে, আজকে নিজে খাওয়া হবে তো তোমার। এরকম তোমাকে কি নামে ডাকে সবাই? হ্যাঁ বলো।
কথাই বলবেন না ও।
বলবো না আমি।
কেন বলবে না?
ওকে কাঁচা লঙ্কা বলে ডাকে।
কাঁচা লঙ্কা? আচ্ছা কাঁচা লঙ্কাই বলবো তবে। বলো বলো।
আমি বলবো না।
আচ্ছা বলতে হয় না,
হুম
কিছু নাম নেই তো? কাঁচা লঙ্কা বলবো আমরা।
ব্যাস, আর একটাও দিও না।
না আছে আছে দেবজ্যোতি।
এই কাঁচা লঙ্কা ভাত খাচ্ছে, কি নাম? কি নাম? দেবজ্যোতি বলে বাড়িতে সবাই ডাকে?
না ভুলে গেছি।
তবে এ ও কাঁচা লঙ্কা, এ কাঁচা লঙ্কা বলে তাই না?
কি মা, কাঁচা লঙ্কা বলেই ডাকে।
না আরে নাম আমি বলে দিচ্ছি।
তবে বলো।
আমি বলিনি কিন্তু তো। আমার দিদি কি হবে? কাঁচা লঙ্কা না।
যা
দেখো কত ঘামছে।
ইস কত ঘেমেছে।
আরে ফ্যানও লাগাইনি।
না সত্যি তো একটা ফ্যানও লাগায়নি বল।
তাই ফ্যান লাগানো উচিত ছিল ঠিক।
ফ্যান
জলটা আগে খাবি না।
মুখার্জি
দেবজ্যোতি মুখার্জি বলে বাড়িতে সবাই ডাকে তো? মানে কি বলে ডাকে তোমাকে? আদর করে কি বলে ডাকে বলো? বলে দাও, বলে দাও।
ওকে শুকনো লঙ্কা বলে ডাকে।
তবে
আমি যদি কাঁচা লঙ্কা হয় তাহলে পাকা লঙ্কা হবে। আমার দিদি কি হবে তাহলে? এও লঙ্কা হবে।
না দিদি, ও মিষ্টি, মিষ্টি, ও মিষ্টি।
তাহলে আমি কি? তাহলে আমি কি?
তুমি কাঁচা লঙ্কা বললে তো,
তো ও
আমি
ও তো মিষ্টি।
মিষ্টি তুই নন।
মিষ্টি আর আমি কাঁচা লঙ্কা।
হ্যাঁ তো সেটাই তো বলছি, তোমাকে কি বলে ডাকে বলো? কত বড় একটা অপমান হচ্ছে এখানে না, সবাই দেখছে কিন্তু এটা।
এত ঘামছি কেন?
এবার ফ্যান না থাকলে কি করব বলো? কিছুতে নামটা বললো না।
ঝাল ঝাল কথা বলছিস দেখ, আর দেখো মিষ্টি মিষ্টি কথা বলছে, ওই জন্য মিষ্টি।
মিষ্টি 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 একবার নাকগুলো দেখো, তারপর
দাঁতগুলো দেখলাম তো কি, ওর তো সবে ভেঙে বার হয়েছে, তোর এখন ভাঙলো।
ভেঙে বার হয়েছে, ভালো লাগে না।
হ্যাঁ
এটা হচ্ছে পূজা, আমার ভাসুরজি, এর ছেলে কি কি বলেছে তোমরা সব ভিডিওটা কিন্তু পুরো দেখবে। খুব কিউট। আমি আর সর্দি মানে যতক্ষণ আমাদের সাথে খেতে বসেছিল ওর ছেলে মেয়ে, ততক্ষণ পর্যন্ত আমরা লেগেছি ওর সাথে। দেখো কি কি বলছে। কোল্ড ড্রিঙ্কস, আরে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস। এ মা, এগুলো কিউট নাম, এখন এগুলো উঠেছে এখন এই নামগুলো।
আগে আগে ওইটা বল, ওইটা বল আগে বল। তোর পেট ভরলো না আমার পেট ভরলো বল।
আমার পেট হলো কিন্তু কাঁচা লঙ্কাটা এত এত করে খাইলে কেন?
তাহলে তাহলে
কাঁচা লঙ্কাটা বলে।
এ, তখন দিতেই পারবে না। এ, নাম তাহলে এতক্ষণ ধরে কেন বললে?
বাপরে,
ওই যে ওই যে তোর
হ্যাঁ আমাদের দোষ হয়েছে, আমরা হ্যাঁ
বললে কেন? বললে কেন আগে বলো? আমি কিছু কেন বলো?
আরে আমরা আমরা আজকে যেতে পারবো না।
আচ্ছা, তোর নাম কাঁচাম।
না।
আচ্ছা চলো, হাত ধুয়ে হাত ধুয়ে নাও।
কোনো রকমে ওর হাত থেকে বেঁচে বাড়িতে ফিরলাম। মানে পুরো সর্দিকে তো ধরেছিল যে তোমাকে থাকতে হবে, সব বলো, আমার নামটা দিয়ে যাও, আর আমি তো পালিয়ে চলে এসেছি। ভিডিও কেমন লেগেছে প্লিজ একটু জানাবে।